নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, সাপ্তাহিক পেমেন্ট, থাকা খাওয়া ফ্রিতে রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করব। আর কিভাবে কাজটায় যোগদান করতে পারবেন তারও বলে দেবো সেটা। তাই সমস্ত কিছু দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আমি স্ক্রিনের শেষের দিকে নাম্বার দিয়ে দেবো, সেখানে WhatsApp এ মেসেজ করে নেবেন। কি লিখে মেসেজ করতে হবে সেটাও আমি বলে দেবো, সেই অনুযায়ী করবেন। তো এখানে ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা। শুধুমাত্র এই আট ঘন্টা ডিউটিতে যারা কাজ করবেন, এটা একটা রেলওয়ে ওয়ার্কশপে কাজটা হবে। রেলওয়ে ওয়ার্কশপে লোডিং আনলোডিংয়ের কাজ। শুধুমাত্র যারা পঁচিশ থেকে পঞ্চাশ কিলো ওজনের বস্তা মাথায় করে বোয়ার মতো ক্ষমতা রাখো তারাই যোগাযোগ করবে, ঠিক আছে। লোডিং আনলোডিংয়ের কাজ ভারী কাজ। এখানে ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, সেটা তো আমি বলেই দিলাম। এখানে বয়স যেটা লাগছে কুড়ি থেকে পঁয়তাল্লিশ, কুড়ি থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হলে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো প্রয়োজন নেই, এখানে কোনো পড়াশোনা লাগছে না, কাজটা করতে পারলেই হবে। এবার এখানে যারা কাজটা করবে এই আট ঘন্টা ডিউটিতে, শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে এমন কিন্তু ব্যাপার নয়। এই কাজটা কি সিস্টেমে হয় না, এখন যখন গাড়ি আসবে, অর্থাৎ মালবাহী যে ট্রেনগুলো আসবে, যখন যখন যে টাইমে আসবে সেই টাইমিং কিন্তু লোডিংটা হবে। সেটা যে কোনো টাইমিং, সে ধরুন রাত্রি বারোটায়ও হতে পারে, রাত্রি তিনটার সময় হতে পারে, ভোর পাঁচটায় হতে পারে, যখন যে টাইমে সে দুপুরে যে কোনো টাইমিংসে এলে সেই টাইমিংসেই কিন্তু কাজটা করতে হবে, এইভাবে সিস্টেম রয়েছে। এবার এখানে থাকাটাও <clears throat> সম্পূর্ণ ফ্রি, খাওয়াটাও সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। এবার থাকা খাওয়া ফ্রি দিয়ে তোমরা রোজ ছশো পার ডে হিসাবে পেয়ে যাবে। পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে এখানে সাপ্তাহিক পেমেন্ট, প্রত্যেক সপ্তাহে পেমেন্ট সিস্টেম রয়েছে এখানে। আর এটাতে যারা কাজ করবে, আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দুই কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই তোমাদের আসতে হবে গোবরা লোকেশানে সোমবার দিন দশটা থেকে এগারোটার মধ্যে। যারা আসবেন অবশ্যই আমাকে এই WhatsApp এ যে নাম্বার রয়েছে এখানে অবশ্যই লোডিং আনলোডিংয়ের কাজ করবেন, মোবাইল নাম্বার লিখবেন, ঠিক আছে, আর আধার কার্ডের ছবিটা পাঠাবেন। আর এই কাজটা জয়েনিংয়ের জন্য একটা চার্জেস সামান্য পারিশ্রমিক থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে।
তো ফাইভ হান্ড্রেড রুপিজ। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে কিন্তু যারা এই লোডিং আনলোডিংয়ের ভারী কাজটা করতে চাও অবশ্যই আমাকে WhatsApp এ কিন্তু মেসেজ করবে, মোবাইল নাম্বার লিখবে আর তোমার নামটা লিখে লিখবে এবং লোডিং আনলোডিংয়ের কাজ, ব্যাস এটাই পাঠাও। তো তখনই ফোন করে কখন কি কোথায় আসতে হবে আরও বিস্তারিতভাবে কিছু জানার থাকলেও সেখানেও অবশ্যই জেনে নিতে পারবেন। তো সময় মতো ফোন করে নেওয়া হবে, ঠিক আছে। আপনি কখন ফোন করবেন, নেটওয়ার্কের প্রবলেম, কখন ফোন লাগবে না সে না করে আপনি মেসেজ করে দিন, ঠিক আছে। আপনার সঙ্গে ঠিক যোগাযোগ করে নেওয়া হবে এবং আপনাকে যথারীতি ওই দশটা থেকে এগারোটা কিংবা বারোটার মধ্যে এলেও আমরা কিন্তু ওখানে সরাসরি জয়েনিংটা করিয়ে দিতে পারবো, ঠিক আছে। এটাও সরাসরি জয়েনিং, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এইভাবে নিত্য নতুন কাজের আপডেট আসতে থাকবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মাঝেও শেয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।